প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বাগগাড়ি গ্রামে চরম আকার পেঁয়াজ
ছয় পয়েন্ট ছত্রিশ।
সাড়ে ছয়।
লাগানো শুরু হয়ে গেছে।
আরে দেখেন তো মাপ দিছে, মানে এর মধ্যে যেখানে করে বাদ হয়েছে ওখানে কম যাবে।
আর আর মনে হয় দশ পার্সেন্ট মতো আছে নাকি,
বাপ খুশি হাতে কম আছে না?
ও আম্মা হয় নাকি তো ওই মাপে ঠিক হয় না।
না, এই দা এই দা আমি বাদ দিছি আজাদ করে।
দশ পার্সেন্ট মতো।
বুঝছি তো লাঠি মাপ আছে, আয়দাত করে কোনো জায়গা বেশি গেছে, কোনো জায়গা কম গেছে, আম্মা হয় না।
আর
এই যে তিন চার, এই আজাদ আড়াইশো বাদ দিছি।
একটা পেঁয়াজ বাই একটা পেঁয়াজে কতটুকু দূরত্ব করা লাগে?
চার ইঞ্চি
চার ইঞ্চি, চার ইঞ্চি, চার ইঞ্চি।
হুম, এটা কি পেঁয়াজ?
এ হাইব্রিড, হাইব্রিড
হাইব্রিড। এই চার ইঞ্চি, আবার কিংও কি চার ইঞ্চি নাকি?
না, কিং আড়াই সাড়ে তিন ইঞ্চি।
এই লাগাচ্ছে কে?
কিনু স্যার,
কিনু স্যার
কত কিনু স্যার?
এটা হাইব্রিড আর কিং কতটুক ই করতে হবে?
চার ইঞ্চি আর হইলো সাড়ে তিন ইঞ্চি,
ও, তার মানে কিং হচ্ছে কি হ্যাঁ সাড়ে তিন ইঞ্চি,
হাইব্রিড হলো চার ইঞ্চি।
হাইব্রিড হচ্ছে কি চার ইঞ্চি।
হ্যাঁ
হুম, সেই দর্শক সাথে এটা খেয়াল রাখতে হবে অবশ্যই আপনাকে যে সাড়ে তিন ইঞ্চি বাই চার ইঞ্চি, হুম, তাহলে কিন্তু পেঁয়াজটা সুন্দর হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 চার ইঞ্চি।
বড় সাইজ বড় হবে।
বড় বড় সাইজ হবে।
আর এ পাশে আছে যে ফরিদ বাটপার, যতই ও মুখ আড়ালে রাখুক ক্যামেরার সামনে সে লুকাইতে পারবে না। অসংখ্য তার ভিডিও আছে আমাদের ইউটিউবে। ভাই আপনার কি পেঁয়াজ লাগানো শেষ?
জি
তার মানে এখন পাগল সাইজে আপনি সন্দেশ খাচ্ছেন, তাই না?
সন্দেশ খাচ্ছি।
তাহলে হলো মশে বাবু, তাহলে মশে বাবু আমি কোথায়?
বাচ্চুর মতো করে বাবু মেথি তোলা লাগবে।
না, ও বছর পেঁয়াজ লাগানো শেষ।
বাচ্চু যেমন কইছিল মেথি তোলা লাগবে বলে,
আর কিনু বাটপার গেল কোথায়?
সে স্যার মানুষ এটা তো কাজে গেছে।
এখানে আমাদের দোস্ত কুদ্দুসি ছেলে, ও আমার বাইশতে, ও পেঁয়াজ লাগাচ্ছে, ওদের নিজেরই চাষ। খুব ভালো একটা ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। কি পেঁয়াজ লাগাচ্ছ বাইশতে?
কিং পিএস কিং।
ও এই উল্টো এই সুজা কে আম্মাকে এইদিক আর এইদিক।
আপনার লাগাইনি শেষ?
সুই দর্শক শ্রোতা, এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল PolapainTV থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এদিক এক সাইডে আপনার নাঙল চাষ, আর এক সাইডে পেঁয়াজ নিয়ে ব্যস্ত। এখন আমাদের এই মাঠটা দেখছেন না, এই পুরো মাঠটাই আপনার পেঁয়াজ, এখানে অন্য কোনো কিছু নেই।
দর্শক শ্রোতা, এই পাশেও ইসমাইল ভাই, সেও পেঁয়াজটা কার পেঁয়াজ লাগাচ্ছে কিনা?
ইসমাইল, ইসমাইল।
ইসমাইল ইসমাইল ভাইয়ের পেঁয়াজ।
এটা ফিরে এই এই যে।
আজকাল ভাই এই একটা পেঁয়াজ থেকে আর একটা পেঁয়াজের কতটুকু কয় ইঞ্চি ডিস্টেন্স ই করতে হয়?
এই ধরো তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
হ্যাঁ, তিন ইঞ্চি দূরে হবে।
আর হাইব্রিড
হাইব্রিড ধরো চার ইঞ্চি।
চার ইঞ্চি। সেই দর্শক শ্রোতা, এই কথাটাকে যে খেয়াল রাখতে হবে অবশ্যই যে কিং পেঁয়াজ যারা লাগাইতে চান তাহলে অবশ্যই একটা পেঁয়াজ থেকে আর একটা পেঁয়াজ আপনার তিন ইঞ্চি রাখতে হবে। আর যারা হাইব্রিড লাগাবেন তারা কি করবেন, চার ইঞ্চি করে রাখবেন।
চার ইঞ্চি।
এই পেঁয়াজটা কতদিন পরে আপনার উঠবে আজকাল ভাই?
তিন মাস পরে।
ও,
এ বুধার ওই দেশের মানুষ তো দিয়ে ফেলবেন পিস কেমন লাগায়।
এই মাটিতে লাগানোর আগে কি কি সার দেওয়া হয়?
টিএসপি, পটাশ, তারপরে দস্তা, তারপরে বরণ, তারপরে আপনার শিকড় পাওয়ার, জীব সার, এগুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। দর্শক শ্রোতা, এগুলো খেয়াল রাখেন যে এই সারগুলো দিলে পরে পেঁয়াজটা ভালো হয়।
হ্যাঁ, ভালো হয় পেঁয়াজ ভালো।
তারপরে এরপরে পানিটা দেওয়ার পরে কি সার দেন? ইউরিয়া সার,
ইউরিয়া সার আর সালফার।
ইউরিয়া আর সালফার, এটা কিন্তু খেয়াল রাখেন। এই যে এই যে এই পাশে দেখেন, এই যে পেঁয়াজটা লাগাইছে, এই দেখেন পেঁয়াজ লাগানোর পরে কিন্তু পানি দেওয়া হয় না, তাই তো?
হুম,
তো এই পানি যখন দেবে তখন কি করবে, ইউরিয়া আর সালফার।
সালফার।
এক পাখিতে কতটুকু ইউরিয়া লাগে?
এক পাখিতে পনেরো কেজি ইউরিয়া, চার কেজি সালফার।
সেই দর্শক শ্রোতা, এক পাখিতে অর্থাৎ আমাদের এখানে বাইশ শতাংশে এক পাখি, এক পাখিতে আপনার পনেরো কেজি ইউরিয়া আর চার কেজি সালফার।
হ্যাঁ,
হুম, এইগুলো দিলে আমাদের এই মাঠে অর্থাৎ বাগগাড়ি গ্রামে, রাজবাড়ী জেলা, কালুখালী থানা, মাঝবাড়ি ইউনিয়নে আমাদের এই মাঠটা দেখতে পাচ্ছেন না, এই সম্পূর্ণ মাঠই আমরা পেঁয়াজ লাগাই। আমাদের এখানে পেঁয়াজ ছাড়া এই সময় আমরা অন্য কোনো চাষ করি না, আমরা খাদ্যশস্য করি না, আমরা শুধু পেঁয়াজ, মূলকাটা, রসুন এইটা উঠে গেলে পারেই তারপরে করবো হচ্ছে পাট।
পার উঠলে ধান।
পাটের ভিতর ধান বুনে দেবো।
তো সেই দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাইকে সুখী থাকবেন।
এই কামনা করে আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল PolapainTV থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন, এটা লাগাইছে কোন দিকে?
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই হাতালিটা হাতালিটা কিন্তু অনেক সময় অনেকে লাইনটা সরিয়ে আসে, এটা কিন্তু খেয়াল রাখতে হয় যে হাতালি ওর ওর অংশ কতটুকু, আপনার অংশ কতটুকু, কেউ কারোর অংশটুকু সরিয়ে আসতে হয় না, তাহলে কি হয়, জ্ঞানজাম হয় না। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।